একটি মাত্র ডিম আর কিছু ময়দা দিয়ে তৈরি করুন চমৎকার এই মুচমুচে ফুল পিঠা। তৈরি করা একেবারেই সহজ আর খেতে অনেক বেশি মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটা নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটাকে একসাথে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এটাকে একসাথে মিশিয়ে নিলাম। এরপরে ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণ দিচ্ছি, তারপর আরও হাফ কাপ দিয়ে দিব। দিয়ে এরপরে এটা একটা ডো তৈরি করে নেব। নর্মালি আমরা রুটির জন্য, পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি সেমভাবে ডো তৈরি করেছি। একটা ডিম হবে না, তাই আমি এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করছি। পানিটা ব্যবহার করা যাবে, চাইলে ময়দাটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন একটা ডিমের সাথে। এটাকে এখন রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর চলে আসলাম, এখন অনেকটা সফট হয়ে গেছে। এবার এটাকে লিচি কেটে নেব। তো এভাবে 4টা ভাগে আমি ভাগ করে নিচ্ছি। নিয়ে এখন রুটি তৈরি করব। তো বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি, একেবারে পাতলা করে। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে দেখেন রুটিটা একবারে পাতলা করে বানিয়ে নিলাম। এরপরে এখন কুকি কাটার নেব। তো কুকি কাটারটা আমার কাছে ছিল, হয়তো আপনাদের কাছে নাও থাকতে পারে। তো এই যে এটা যে কোনো কোকারিজের দোকানে পাবেন। তো আমি এভাবে স্কোয়ার করে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো সবগুলা সেমভাবে কেটে নিচ্ছি। আর যদি এভাবে না থাকে তাহলে স্কোয়ার করে কেটে নিয়ে তারপরে যে কোনো কিছু দিয়ে সাইডে এভাবে ডিজাইন করতে পারেন, বা ডিজাইন না করলে সমানও রাখতে পারেন, সমস্যা নেই। তো সবগুলো কেটে নিলাম। তো এভাবে কেটে নিয়ে এখন পিঠাটা তৈরি করব। তো কীভাবে করতেছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো একসাথে অনেকগুলো কেটেও পিঠাটা বানাতে পারেন। এরপরে একটা রুটি নিব আর মাঝখানে একটু আটার মিশ্রণ লাগিয়ে দিব। তো কীভাবে লম্বা করে লাগিয়ে দিচ্ছি কোনাকুনি করে নিশ্চয় দেখতেছেন, শুধু মাঝখানটা একটু লাগাবো, পুরাটা না। তো একটার পর একটা এভাবে রুটি দেব, তাহলে কি হয় আটার মিশ্রণটা দিয়ে একটা রুটির সাথে একটা রুটি লেগে যাবে। তো মোট এখানে আমি 7টা রুটি দিয়েছি। দিয়ে তারপর মাঝখানে একটা কাঠি দিয়ে এভাবে চাপ দিবেন আর একটার সাথে একটা সুন্দর করে লেগে যাবে। সেমভাবে আমি সবগুলা তৈরি করে নেব। খুবই সহজ, একটার পর একটা দিয়ে এভাবে 7টা রুটি দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার চলে আসলাম ভাজতে। তো প্রথমে একটা তেলের মধ্যে দিয়ে মাঝখানে চামচ দিয়ে একটু এভাবে চেপে দুদিক থেকে একটু ধুলাতে থাকবেন, তাহলে ওই যে পাটগুলো সাইডের আলাদা হয়ে যাবে আর মাঝখানটা লেগে থাকবে সুন্দর করে, একেবারে সুন্দর একটা ফুলের মতো হয়ে যাবে। তো একটার পর একটা সেমভাবে করে চুলাটা মিডিয়াম লোতে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো, একেবারে মুচমুচে করে ভেজে নেব। তো সেমভাবে সবগুলো করতেছি। তো একটার পর একটা একসাথে একটা করেও ভাজতে পারেন, আবার হচ্ছে 3-4টা দিয়েও ভাজতে পারেন। তো এখন এটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি।
গোল্ডেন কালার হলে এটাকে নামিয়ে নেব। এরপর আমার একটা শিরা করা লাগবে, সেটা গুড়ের শিরা, তো সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে ভাজা হয়ে গেছে, সেমভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি শিরাটা তৈরি করব। তো এর জন্য এখানে আমি খেজুরের গুড় দিচ্ছি। তো আমি ঝোলা গুড়টা দিয়েছি, সাথে একটু পানি মিশিয়ে এখন এটাকে জাল করে নেব। জাল করতে করতে একটা সময় দেখবেন বেশি একটা ঘন করা যাবে না, একটু পরে দেখবেন এভাবে মানে হাত দিয়ে একটু নিয়ে দেখবেন যখন একতার হবে তখন চুলাটা বন্ধ করে দিবেন। এখন চুলাটা আমি বন্ধ করে দিছি। তো বন্ধ করে এখন চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ভিডিও করার জন্য এখানে ইন্ডাকশান চুলা যেহেতু এর উপরে রেখেছি, নামিয়ে নেবেন, না হলে বেশি ঘন হয়ে যায়। এরপর একটা একটা পিঠে দিয়ে এভাবে গুড়ের মধ্যে একটু চুবিয়ে তারপরে তুলে নেব। আর এই গুড়ের শিরাটা দিলে যে এত পরিমাণে মজা লাগে, যারা গুড়ের শিরা পছন্দ করে না তারা চাইলে চিনি দিতে পারে। আর মাঝখানে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, মানে খেতে যে আহামরি মজার জন্য দিচ্ছি তা না, দেখতে সুন্দরের জন্য এই জিনিসটা দিচ্ছি, চাইলে স্কিপ করতে পারেন। তো এখন একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, ভিডিও থেকে বাস্তবে এটা দেখতে বেশি সুন্দর আর খেতে অনেক বেশি মজা, আর কতটা মুড়মুড় নিচ্ছে দেখে বুঝতেছেন। আল্লাহ হাফেজ।